ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
কোথা থেকে আসলেন?
আসলাম অফিসে গেছিলাম।
দেখছি ভাই, দুটা ডাউনলোড করে রাখছি ভিডিও দুটা।
তাই নাকি?
হ্যাঁ, এই আসলে দেখা হয়েছে এই যে মোটর ভাইয়ের সাথে কথা কথা করলাম এই যে ভুবনেশ্বরীতে।
বাসায় যাচ্ছি অফিস থেকে। দেখা হয়েছে? কোথায় দেখা হয়েছে? তাই নাকি? এদিকে আসছিল?
এই একশো ভাঙছিল তো, একশো ভাঙছিল।
ও, তো এইখানে কি দায়িত্ব পালন করতেছো? ওদিক দিয়ে একটা গাড়ি এসে বসে রয়েছে, এদিক দিয়ে দুইটা গাড়ি এসে বসে রয়েছে, মানে কেউ কোনো দিকে যাইতে পারতেছে না। ও না পারতেছে পিছাইতে, না পারতেছে এরা আগাইতে, মানে একটা কাপ যাওয়া অবস্থা। অবশ্য রাস্তাটা কাইটে এই অবস্থাটা হয়েছে। এপাশে বালু ফেলানো, মানে যাওয়ার মতো সিস্টেমও নাই। তো বড় গাড়িগুলো কিন্তু মেইন রোড দিয়ে গেলে হয়, শর্টকাট মারতে গিয়ে এই রোডে আইসাই এই জ্যামগুলো বাঁধায়। এখন বসে বসে তামাশা দেখে, ছোট গাড়িগুলো যাইতে পারে না, ওনারাও যাইতে পারে না। তারপরে দাঁড়ালো না, এখন উপরে উঠাই দিচ্ছে, মানে পাবলিক। ওয়ালাইকুম আসসালাম।
ভাই
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
কোথা থেকে আসলেন?
আসলাম অফিসে গেছিলাম।
দেখছি ভাই, দুটা ডাউনলোড করে রাখছি ভিডিও দুটা।
তাই নাকি?
হ্যাঁ, এই আসলে দেখা হয়েছে এই যে মোটর ভাইয়ের সাথে কথা কথা করলাম এই যে ভুবনেশ্বরীতে।
বাসায় যাচ্ছি অফিস থেকে। দেখা হয়েছে? কোথায় দেখা হয়েছে? তাই নাকি? এদিকে আসছিল?
এই একশো ভাঙছিল তো, একশো ভাঙছিল।
ও, তো এইখানে কি দায়িত্ব পালন করতেছো?
কাজ করছি ভাই মাঝে মাঝে, এখন কাজ করি না আর কি, মানে এখন কাজ করি তো পোলার কোম্পানিতে।
দোকান বন্ধ?
দোকান বলতে দোকান ওটা মাঝে মাঝে করি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ও না, চা খাবো না, আমার কাজ আছে একটু।
দেখা যান ভাই, ক্যামেরা চালু নাকি?
হ্যাঁ কাজ আছে, ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম। এই ভাইয়াটা খুবই ভালো। ভাইয়াটার সাথে আগে একদিন দেখা হয়েছে, মাঝখানে আর একদিন দেখা হয়েছে। উনি আমাকে চিনে রাখছে, যখনই দেখা হয় সালাম দেয়। আমি পিছন দিকে খেয়াল করি নাই, পরে কে জানি আমাকে ডাকলো, পরে আর কি স্লো করলাম, পরে আসলো। যাক, মানে দেখি খুবই ভালো লাগলো যে আমার কথা কেউ আসলে মনে রাখছে, এটাই আসলে সবচাইতে বড় পাওয়া।